হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছো? আজকে কিন্তু তোমাদেরকে একটা অন্য ধরনের পুজো দেখাতে নিয়ে চলে এসেছি, Ganesh janani পুজো। মা দুর্গা আর গণেশ যেখানে একসাথে বিরাজ করে, এরম পুজো বাংলার কোথাও কিন্তু তোমরা দেখোনি। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানকুণ্ডু স্টেশন। মানকুণ্ডু স্টেশন তোমরা কিভাবে আসবে না, হাওড়া মেন লাইন শাখায় বর্ধমান ব্যান্ডেলমুখী যে কোনো ট্রেনে উঠে পড়তে পারো, মানকুণ্ডুতে নামবে। পুজোটা মূলত হয় চন্দননগরে, কিন্তু মানকুণ্ডু দিয়ে যেতে কিন্তু বেশি সুবিধা হয়। তো মানকুণ্ডু স্টেশনে এসে পৌঁছলাম, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই মোটামুটি ছটা সাড়ে ছটার মতো। আর এবার এখান থেকে কিন্তু আমরা যাবো হচ্ছে কাছারিঘাট গোন্দলপাড়া, টোটো করে যাব। টোটোতে তোমার ওই মোটামুটি ভাড়া নেবে হচ্ছে কুড়ি টাকা করে। তো তোমরা কিন্তু এই পথ ধরেই যেতে পারো এবং কাছারিঘাট গোন্দলপাড়ায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলে এলাম কিন্তু মূল পুজো প্রাঙ্গণে। আচ্ছা, পুজোয় ঢোকার আগে একটা কথা, সেটা হচ্ছে আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আর আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আশীর্বাদ করো, আর
বেল আইকনটা অবশ্যই ক্লিক করো নোটিফিকেশন পাওয়ার জন্য।
এক্স্যাক্টলি chandannagar কাছারিঘাট থেকে আমি সৌভিক, and we are এই হচ্ছে একদম একটা লোকেশন বলতে পারো, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির, কাছারিঘাট গোন্দলপাড়া।
আমি Shreya, Venga Vloggers.
এই জায়গাটা যারা চন্দননগরের ঠাকুর দেখতে আসো জগদ্ধাত্রী পুজোর সময় তারা চিনতে পারবে। আচ্ছা, আরেকটা জিনিস, যেহেতু চন্দননগরে ভিডিও করতে এসেছি, চন্দননগরে তো এরকম ইউনিক ইউনিক অনেক পুজো হয়। তো দুদিন আগেই, হ্যাঁ একদম গঙ্গার ধা মানে গঙ্গার উপরে একদম মাঝ গঙ্গায় নৌকো করে রাধাকৃষ্ণকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে নৌকা করে ঘোরানো হচ্ছে, এরকম একটা খুব ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমরা এর আগে ছেড়েছি, ওটাও চাইলে তোমরা একবার গিয়ে দেখে আসতে পারো।
হ্যাঁ, কিছুদিন আগেই আমরা করে গেছি রাধাকৃষ্ণকে নৌকোবিহারে।
ঠিক এই মাঠটাতে কিন্তু একটা খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হয় চন্দননগরে প্রত্যেক বছর। একদম শ্যামনগর যে ঘাট রয়েছে না, আর তোমার ওই ওপারে শ্যামনগর, একদম সেই ঘাটের কাছেই এই পুজোটা হয়। পুজোটাকে ঘিরে বেশ মেলা ঠেলা এখনই বসে পড়েছে আর কি, যখন যেদিকে তাকাচ্ছি। শ্রেয়ার তো মেলা মানেই ওই যে দৌড়াদৌড়ি শুরু, কম দৌড়োস প্লিজ, ভিডিওটা করতে হয় তো।
ঠিক আছে, আজকে
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করছে আমাকে, মানে জাস্ট মেলায় যাবে না সেটাই যেন আমার কাছে আশীর্বাদ। তো যেরকমটা বলছিলাম তোমাদের, একদম এই শ্যামনগর ঘাটের কাছেই। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা শিব মন্দিরও রয়েছে আর কি, ঠিক আছে। এই মন্দিরটা বেশ সুন্দর। আমি মন্দিরটার ভেতরে যাওয়ার দরকার পড়বে না আমায়, জাস্ট পুজোটায় দেখাবো তোমাদের, কিন্তু তার আগে ভাবলাম একবার মন্দিরটা দেখাই। বেশ সুন্দর গঙ্গার ধারে তো মন্দিরটা, বেশ অন্যরকম একটা ভাইব। আর এখান থেকে কিন্তু মানুষজন ওই তারকেশ্বরে যাওয়ার জন্য আর কি স্নান ইত্যাদি সারে। ওই দেখো বাঁক নিয়ে সবাই প্রস্তুত হচ্ছে আর কি মূলত, ঠিক আছে। এইখানে কিন্তু এই যে শিবলিঙ্গ রয়েছে, সবাই প্রণাম ইত্যাদি করছে। এই যে মন্দিরটার ভেতরটা যদি তোমরা দেখো, এত সুন্দর মন্দিরটা। এই জন্য পুজোর সাথে সাথে ভাবলাম যে পাশে থাকা এই মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিই। দেখেছো কি সুন্দর ঝর্ণা সব রয়েছে, এই জায়গাটা বেশ সুন্দর কিন্তু, তাই না, একদম গঙ্গার ধারে। তো চলে এলাম কিন্তু মূল যে পুজোর দিকটা সেখানটাতে। এখানে প্যান্ডেলটা প্যান্ডেলটা নর্মালি হয়, কিন্তু যেটা সবথেকে ইন্টারেস্টিং হয় সেটা চন্দননগরের ঠাকুর। আজকে হচ্ছে মাদার্স ডে, আর আমরা তোমাদের দেখাবো হচ্ছে গণ Ganesh janani মা প্রতিমা, যেটা খুব ইউনিক।
একদম, মানে এটা সত্যি আমাদের কপালটাই মানে এত ভালো যে মায়ের যে জননী রূপ সেটাও আমরা মাতৃ দিবসের দিন দেখতে পাচ্ছি।
মানে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, বাট তোমরা যখন ভিডিওটা দেখবে সেটা দেখবে বৌদ্ধ পূর্ণিমার দিন, মানে মাতৃ মাতৃদিবসের ঠিক পরের দিন বৌদ্ধ পূর্ণিমা পড়েছে এবছর। মূলত এই পুজোটা ওই বৌদ্ধ পূর্ণিমা তিথিতেই প্রত্যেক বছর এইখানে অনুষ্ঠিত হয়। বৌদ্ধ পূর্ণিমার দিনটিকে সপ্তমী ধরা হয় এবং তারপরে অষ্টমী, নবমী, দশমী একদম দুর্গাপুজোর পদ্ধতিতেই হয়। ঠাকুরটা একদম ইউনিক একটা প্রতিমা, যেখানে মায়ের কোলে তার সন্তান গণেশ স্থান করে রয়েছে। চলো এবার প্রতিমাটা তোমাদের দেখাই, ওটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস। chandannagar এর মাতৃ প্রতিমা মানেই কিন্তু একটা অন্যরকম অনুভূতি। আমি chandannagar এর জগদ্ধাত্রী ঠাকুরের মায়ের যে মুখ, সেই মুখ যতবার দেখি, এক সত্যি বলছি মাতৃ স্নেহের যে একটা ছাপ সেটা কিন্তু সবসময় ফুটে ওঠে। আর সেইখানে যখন মূর্তি মা গণেশ জননীর, তখন মাতৃস্নেহের ছাপ যে মায়ের মুখে ফুটে উঠবে তো খুব স্বাভাবিক কথা। এই মায়ের মূর্তিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গণেশ, সে ছোট সন্তান মায়ের কোলে, আমরা যেরমভাবে মায়ের কোলে ছোট থেকে বড় হই ঠিক সেইভাবেই বসে আছে গণেশ। আর ঠিক তার দুপাশে মায়ের দুই সখী জয়া ও বিজয়া, সাথে সিংহ। একজন মা যে কিন্তু সিংহের ওপর আহর আরোহণ করে, সে আবার নিজের সন্তানকে কোলে ধারণও করে। এই একটা খুব সুন্দর বার্তা এই মাতৃ প্রতিমার মধ্যে দেখতে পাচ্ছি। আর chandannagar এর প্রতিমার মধ্যে যে কাজ থাকে, সেই কাজ তো সত্যি তুলনাহীন। অপূর্ব এই মুকুট, যে মুকুটটা কিন্তু সত্যিই নজর কাড়তে বাধ্য। আর তার সাথে কিন্তু এই যে সাজ, এই সাজ এই সাজ আরও সুন্দর হয়ে উঠবে যখন মাকে কিন্তু তোমার ওই ফুল, মালা, বেলপাতা, মালা সমস্ত সহযোগে কালকে সাজানো হবে পুজোর প্রথম দিনেই। সেইটা কিন্তু দেখতে আরও অপূর্ব করে তোলে মায়ের মূর্তিকে। কাল থেকে কিন্তু চার দিন ব্যাপী পুজো চলবে, যেরকম তোমাদের বললাম। অবশ্যই কিন্তু ঘুরে যেতে পারো এই সুন্দর প্রতিমাটি দেখার জন্য। মুহূর্তে আমি এই অঞ্চলেরই একজন প্রবীণ মানুষকে পেয়েছি, যিনি এই পুজোর সমস্ত ইতিহাসটা আমাদের সামনে তুলে ধরবেন। একটু যদি এই পুজোর ইতিহাস, কারণ এরম মাতৃ প্রতিমা তো কোথাও দেখিনি এর আগে।
শুনুন, এটা একটা এটা ঐতিহাসিক পুজো। এই পুজোর একটা বিশেষ কারণে, বিশেষ মাহাত্ম্যতে এই পুজো হয়েছে। এই পুজোর বয়স শতাধিক।
অরিজিনালি ব্যাপার হয়েছিল তখন পশ্চিমবঙ্গের এই chandannagar, একটা সময় চন্দননগরের যে পরিস্থিতি, চন্দননগরের তিনটে জায়গা নিয়ে chandannagar ছিল, গোন্দলপাড়া, খলিসানি এবং বড় পঞ্চাননতলা। তো সেই সময় কিছু বর্ধিষ্ণু যারা ব্যবসা করত জলে স্থলে, এখানে সেই সময়কার প্রায় আঠেরোশো শতাব্দীর শেষের দিকে এখানে মণ্ডল পরিবার বসতি করে এবং এরা মধ্যপ্রাচ্য থেকে বিভিন্ন সময় অতিবাহিত করে এখানে তারা আসে এবং এদের মেনলি এরা জাহাজের দ্বারা জলপথে এরা ব্যবসা করত। কোনো একটা কারণেতে আঠেরোশো শতাব্দীর শেষের দিকে এদের সাতটি জাহাজ খুবই ক্ষতিগ্রস্ত হয় ঝড় জল এবং নানা রকম প্রাকৃতিক দুর্যোগে। সেই সময় একটা স্বপ্নাদেশ হয় যে বৈশাখ মাসে গণেশ পুজোর পরই গণেশের মাতৃকা হিসাবে দুর্গা এবং গণেশের একসঙ্গে পুজো কর, তাহলে দেখবি যে সমস্ত জিনিস আবার ঠিক হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাঁচটা বছর পুজোটা বন্ধ ছিল। তার পরবর্তীকালে স্বাধীনতা প্রাককালে আবার শুরু হয় পুজো এবং এখনও কন্টিনিউ চলছে। তো এই পুজোটার মূর্তিটা হচ্ছে আপনার দুর্গা, তার তলে তার সন্তান গণেশ, এবং একদিকে জয়া একদিকে বিজয়া, আর এক পাশে ব্রহ্মা এক পাশে নারদ। হুম, এই হচ্ছে স্ট্রাকচার, ইডল স্ট্রাকচার। এটা আমি জানি না পশ্চিমবঙ্গে আরও কোনো জেলায় হয় কি হয় না, তবে এই পুজোর মাহাত্ম্য এইভাবেই চলে আসছে। এই পুজোর কোনো ট্রাস্ট নেই, বারোয়ারি সবাই দিয়েছে এই পুজোটা চালায় এবং মণ্ডল ফ্যামিলি মানে আমার ফ্যামিলি এই পুজোটার অধিকাংশ দায়ভার বহন করে এবং এইভাবেই চলে আসছে। মেলা হয়, চার দিন পুজো হয়, বৌদ্ধ পূর্ণিমায় এই পুজো শুরু হয় এবং তার পরবর্তীকালে চার দিন চলে, দশমীতে যথাযথ এর বিসর্জন হয়।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখলে একটা একদম ইউনিক নতুন পুজো। এরম পুজোর আরও খোঁজ তোমাদের থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর চন্দননগরবাসী তোমাদের থেকে যেরকম ভালোবাসা বিগত ভিডিওগুলোতে পাই, এটাতেও সেরকমই আশা রাখবো। চলো টাটা, খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ যেন সবাই ভালো থাকো, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Tata and Durga Durga.